কত টাকা কাবিন হয়েছে মহারানা?
আর আলমরে বলে দিন, আমার যত টাকা নিছে ওই ছেলে, আমার যত টাকা নিছে দিয়ে দেয় জানো, ও দালালি করে আমার ফ্রেন্ডের কাছে আমি টাকা পাইতাম, ও দালালি করে নিয়ে যে টাকাগুলো নিছে, এই টাকাগুলো ভালো মতো যেন দিয়ে দেয়। আর একটা কথা আমাকে বলছে যে আমি হিরো আলম, তোর মান ইজ্জত, তোর বাপের মান ইজ্জত আমি নষ্ট করে দেব, তুই যদি আমার কিছু করিস তোর তোর তোরা রাস্তায় নামতে পারবি না। আমি হিরো আলম রাতকে দিন বানাতে পারি, দিনকে রাত বানাতে পারি। আমি দেশবাসীর কাছে এই একটাই দাবি করব যে এরকম হিরো আলম কি মানে আসবে আর আমাদের মতো মেয়েরা কি লাঞ্ছিত হবে, এদের কি কোনো বিচার হবে না? আমি বিচার চাই, আমি বিচার চাই। হিরো আলম বলছে যে উনি আমাকে মেসেজ দিচ্ছে বারবার যে আমি কারোর কাছে স্বীকার করব না, তুমি বউ, স্বীকার না করলে সে হচ্ছে ধর্ষক। আমার কাছে পেপারস আছে। হিরো আলমের সাথে আমার বৈবাহিক সম্পর্ক
কতদিন আগে বিয়ে হয়েছে?
সেপ্টেম্বরের ছাব্বিশ তারিখ,
কোথায়, কিভাবে?
ওনার অফিসে
মহারানা কত ছিল?
একশো এক টাকা
আচ্ছা, এই যে আপনি মেডিকেলে ভর্তি হয়েছেন, কেন ভর্তি হয়েছেন বলেন তো?
সে পিটাইছে আমারে। আর আমার হচ্ছে ওই ই হইছে, ওই যে বাবু নষ্ট করে ডিএনসি হইছে, তো ওর জন্য গায়ে ব্লাড নেই। আর হচ্ছে আপনার ওই ঘাড়ে লাথি মারছিল মাজায়, এই জন্য আমি ঘাড় নাড়াতে পারি না। কালকে বেশি ছিল, এখন তো এখানে চিকিৎসা একটু বেটার। আমি তার শাস্তি চাই। আর কত মেয়ে নিয়ে সে এরকম করবে?
কি শাস্তি?
আমি তাকে চাই না, তার সংসারও চাই না, ঘৃণা করি তার পরিবারকে। বত্রিশটা দিন যে যে লোকটার আমি সেবা যত্ন করলাম, তার যে ওয়াইফ, সে তো আমার একটা খোঁজ নিতে পারতো আমি যে হসপিটালে, নেয়নি।
রিয়ামণি চলে যাওয়ার কারণটা কি?
রিয়া মনির সাথে ডিভোর্সের পরে আমার সাথে বিয়ে হয়েছে, তাদের হ্যাঁ তাও দশ মাস, দশ বারো দশ এগারো মাস আগে হয়েছে।
কতদিন আগে ডিভোর্স হয়েছে?
পেপারস আপনাদেরকে আমি দেব। তারপরে আমার সাথে বিয়ের কথা শোনার পরে আমি আজকে জানতে পারলাম যে তারা নাকি আবার বিয়ে করছে নাকি, আমি সঠিক বলতে পারবো না। কিন্তু রিয়ামনির সাথে ডিভোর্সের পেপারস দেখানোর পরে আমার সাথে বিয়ে হয়েছে। সে কোরআন শরীফ ছুঁয়ে বলছে যে তার জীবনে তিনটি নারী এসছে। এটা একদমই মিথ্যা কথা সে বলছে। তার প্রথম ওয়াইফ হচ্ছে সুমি। সুমির সাথে সে দীর্ঘদিন সংসার করে তিনটা বাচ্চা সুমির সংসারে তার। সে কিস্তিতে একটা মোটরসাইকেল কিনছিল, কেনার পরে সেই মোটরসাইকেলের কিস্তি দিতে পারছিল না, তাই তার শ্বশুরবাড়ি যে কিছুদিন রাতে পালিয়ে আর কি থাকে। তখন তার শালির সাথে তার সম্পর্ক হয়ে বিয়ে পর্যন্ত হয়। সব থেকে বড় কথা, সুমির ফ্যামিলি এটা সাপোর্ট করেনি, তাদের ছোট মেয়েরে নিয়ে গেছে, কিন্তু ওর ফ্যামিলি ছোট মেয়েকে চাইছে। তারপরে তার জীবনে নিয়ে আসে নুসরাতকে। নুসরাতকে আনার পরে নুসরাতকে দিয়েও সুমিকে অনেক টর্চারিং করছে তার পরিবারের লোকজন। সুমির কোনো দোষই নেই এই সংসার ছাড়া। একটা হাজবেন্ড যখন, এই কথাটা না বলে পারলাম না, যখন দুইজন এক জায়গায় থাকে, হুট করে যদি স্বামী তার ওয়াইফের কাছ থেকে সরে আর একটা ফোন কল তাদের বিশেষ মুহূর্তে যদি উঠে যায়, উঠে যায় যদি আর একটা ফোন কল রিসিভ করে অন্য আর এক প্রেমিকার, তখন ওই ওয়াইফটার মনের অবস্থাটা কি হয়? বাধ্য হয়ে তিলে তিলে ষোলোটা বছর সংসার করে তিলে তিলে শেষ হয়ে সে সরে গেছে। তারপরে নুসরাতের সাথে যা হয়েছে আপনারা জানেন, আমি নুসরাতের বিষয় বলতে চাই না, আমি জানি না। সুমির সাথে আমার কথা হয়েছে যতটুকু, তার পরিপ্রেক্ষিতে আপনাদেরকে আমি এই কথাগুলো বললাম। কিন্তু নুসরাতের সাথে আমার কোনো কথা হয়নি, তাকে নিয়ে আমি কোনো কমেন্ট করতে চাচ্ছি না। আমি কোনো অবৈধ সম্পর্কে নেই। আমার বাচ্চা দুইটা নষ্ট হয়ে গেছে, সেকেন্ড বেবি নষ্টের সময় তার মেয়েকে জানানো, সে শুটিংয়ে ব্যস্ত ছিল, তার মেয়েকে বলছি, ডাক্তার আমাকে বলছে এবার যদি নষ্ট হয় তুমি বাঁচতে পারবে না। আমি এই যে দুই তিন দিন আগে আলিফ ক্লিনিকে ওনার মেয়ে, ওনার খালা, খালাতো বোন আমাকে সঙ্গে নিয়ে ডিএনসি করাইছে, আমার ইনফেকশন হয়ে গেছে, পুরো রিপোর্ট আপনাদেরকে আমি দিয়ে দেবো। যদি আমি বউ না হয়ে থাকি তাহলে সে ধর্ষণ করছে। তার এলাকাবাসীর কোরআন শরীফ ছুঁয়ে আশেপাশের লোকজন বলুক যে সে আমাকে পিটায়নি, এমনকি তার মেয়ে আমার গায়ে হাত তুলছে কালকে, আমাকে এইখানে লাথি মেরেছে, মাজায় লাথি মেরেছে, অনেক মারধর করছে সে।
কে কে
এটা করছে হচ্ছে আলম করছে, আর কালকে হচ্ছে আলমের মেয়ে আমাকে গায়ে হাত দিছে, বড় মেয়ে আলো।
কাবিন করেছিল?
হ্যাঁ, এটা ঢাকায় ওনার অফিসে।
কোথায় এটা? কত টাকা কাবিন হয়েছে? মহারানা আলম তো,
শোনেন, আমি সংসার করেছি ঢাকায়, সে আমাকে পাঠায় দিছে বগুড়ায়, আমি দুই তিন মাস সংসার করে গেছি। মাঝে মধ্যে আমি বেশিরভাগই বগুড়ায় থাকি, ঢাকায়ও থাকি, বগুড়ায়ও থাকি। আমি তো বাবার লাশ নিয়ে আমি তো আসছি, আমি তো বত্রিশ দিন নিউরোসায়েন্স হসপিটালে বাবার লাশ নিয়ে এসে কালকে আমি বেরোইছি বাসা থেকে, তাও তার কর্মচারী জনি, জনিকে দিয়ে আমাকে হচ্ছে ওই ইসে আপনার কি যেন নাম, ওইখানে রাস্তায় থুয়ে চলে গেছে, বনানি, বনানি বনানি আমারে রেখে চলে গেছে। পরে আমি থানায় টানায় যাওয়ার পরে থানা থেকে আমারে হসপিটালে ভর্তি হইতে বলছে। হিরো আলম বলছে যে উনি আমাকে মেসেজ দিচ্ছে বারবার যে আমি কারোর কাছে স্বীকার করব না, তুমি বউ, স্বীকার না করলে সে হচ্ছে ধর্ষক, আমার কাছে পেপারস আছে, আর তার মতো এরকম নর্দমার কিটের সাথে আমি থাকবো না।
এটা আপনি আগে চিন্তা করেন।
আগে আমি বুঝতে পারিনি, আমি মিডিয়ার মেয়ে না তো, আমি তার ভালোবাসা, তার এত কেয়ারিং, তার এত ভালোবাসা, আমি আমি অন্ধ ছিলাম। এখন তার শয়তানি চেহারাটা, তার যে মুখোশধারী চেহারাটা আমার কাছে ক্লিয়ার। আমি আজকে হসপিটালে তার কাছে আমার পাওনা টাকা আছে, আমি চাচ্ছি সে আমার টাকাগুলো পর্যন্ত দিচ্ছে না। আমি যে চিকিৎসাধীন, আমার টাকা শেষ হয়ে গেছে, আমি তার কাছে আজ পর্যন্ত আমি তার একটা টাকা খাইনি, তার মেয়েদের পিছনে আমি লক্ষ লক্ষ টাকা খরচ করছি, আজ পর্যন্ত তার ফ্যামিলি থেকে আমি কিছুই নেইনি।
হিরো আলমের সাথে কিভাবে পরিচয় হয় আপনার?
পরিচয়, আমি একটা প্রবলেম, আমার এক ফ্রেন্ডের সাথে ফ্রেন্ডকে আমি কিছু টাকা পয়সা ধার দিছিলাম এগারো লাখ টাকা, সেই টাকাটা আমি পাচ্ছিলাম না, তখন তার মাধ্যমে আমি নিয়েছিলাম। সে আমাকে এগারো লাখ টাকা থেকে পাঁচ লাখ টাকা এনে দিছিল, সে পাঁচ লাখ টাকাও সে আমাকে পুরোপুরি দেয়নি। সেই টাকাটাও সে তখনই সে আমাকে বগুড়ায় পাঠাই দিছে, ওই টাকাটাও সে খরচ করছে। আর তাদের কাছ থেকে আমি পরে আমার ওই ফ্রেন্ডের সাথে কথা হয়েছে, তাদের কাছ থেকে নাকি দশ লাখ টাকা নিছে আলম, কিন্তু কাগজ আছে আমার কাছে পাঁচ লাখ টাকা। সেই টাকাটা সেদিনই সে বাড়ে গেছে, মদ খাইছে, টাকা পয়সা উড়ায় পরে আমারে শূন্য হাতে বগুড়ায় পাঠাইছে।
এই যে
অফিসে ওর অফিসে খুব মেয়েদের নিয়ে ও রাত কাটায়, প্রতি ওর নেশা, মেয়েদের নিয়ে রাত কাটানো ওর নেশা। আর এটা সহযোগিতা করে ওই কালো মতো আলামিন আছে, আলামিন সরকার। ওই আলামিন সরকার আজকে আমাকে ফোনে বলতিছে, বাচ্চা বাচ্চা কি ভাই নাকি, তুই জানিস বাচ্চা কার? এই আলমরে খারাপ বানানোর পেছনে এর কিছু লোকজন আছে, তারা এরা মেয়ে নিয়ে আসে, ভাড়া করে করে নিয়ে এসে দেয়। এর তাহলে এই যে নাচনে আলিগুলারে নিয়ে আসে, নিয়ে এসে ভাড়া করে নিয়ে আসে, এদের লাভ আছে। হ্যাঁ আমি দেখেছি, হ্যাঁ আমারে আমি এরকম আসে অফিসে খাবার নিয়ে গেছি, ও অন্য মেয়ে ঢুকবে, আমারে বলছে বাসায় চলে যাও, আমি দেখতেছি মেয়েরা ঢুকছে, এরকম আমি দেখেছি।
অন্তরঙ্গ।
আমি কোরআন শরীফ ছুঁয়ে বলতে পারবো। আর একটা কথা আমাকে বলছে যে আমি হিরো আলম, তোর মান ইজ্জত, তোর বাপের মান ইজ্জত আমি নষ্ট করে দেব, তুই যদি আমার কিছু করিস তোর তোর তোরা রাস্তায় নামতে পারবি না। আমি হিরো আলম রাতকে দিন বানাতে পারি, দিনকে রাত বানাতে পারি। আমি দেশবাসীর কাছে এই একটাই দাবি করব যে এরকম হিরো আলম কি মানে আসবে আর আমাদের মতো মেয়েরা কি লাঞ্ছিত হবে, এদের কি কোনো বিচার হবে না? আমি বিচার চাই, আমি বিচার চাই। আমি মানসিকভাবে ভেঙে পড়ছি। তখন সে উল্টা আমাকে খোঁচায় খোঁচায়, আমি একটা উল্টাপাল্টা বলে উঠছি, সে আমাকে অনেক পিটাইছে মানুষজনের সামনে।